আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটির বিষয় ডার্ক ফরেস্ট থিওরি, এলিয়েনরা কেন আমাদের থেকে লুকিয়ে থাকে, এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। মহাবিশ্ব বিশাল, লাখো কোটি গ্রহ এবং গ্যালাক্সি তারার মাঝে কোথাও কি সত্যিই কোনো ভিনগ্রহ প্রাণী আছে? আর যদি থাকে তাহলে তারা কোথায়? কেন তারা আমাদের সাথে যোগাযোগ করছে না? তারা ইচ্ছে করে আমাদের থেকে লুকিয়ে আছে। আজ আমরা জানব এমন একটি ভয়ঙ্কর তত্ত্বের কথা যা বিশ্বাস করে আমরা যদি এলিয়েনদের আগে খুঁজে না পাই তাহলে ওরাই আমাদের শেষ করে দিবে। এই হলো ডার্ক ফরেস্ট থিওরি। অধ্যায় এক, থিওরির ভিত্তি। ডার্ক ফরেস্ট থিওরি প্রথম পরিচিত পায় চীনা লেখক লিউ সি সিন এর বৈজ্ঞানভিত্তিক উপন্যাস the dark forest থেকে। এই তত্ত্বটি বলে মহাবিশ্ব এক ভয়ঙ্কর অন্ধকার বন। প্রত্যেক সভ্যতা সেই বনের মধ্যে এক একজন শিকারী, যারা চুপচাপ ঘুরে বেড়ায় কোনো শব্দ না করে, কারণ কেউ যদি তাদের অবস্থান জানিয়ে দেয় অন্য শিকারী তাকে মেরে ফেলবে। এবার আমরা জানব তত্ত্বের ব্যাখ্যা। মহাবিশ্বে একসাথে বহু উন্নত এবং অনুন্নত সভ্যতা থাকতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, যদি তারা কেউ একজনের অস্তিত্ব জানতে পারে তাহলে তারা কি করবে? তত্ত্বটি তিনটি মূল ধারণায় দাঁড়িয়ে থাকে। সব সভ্যতা নিজের অস্তিত্ব রক্ষা করতে চায়। কেউ নিশ্চিত হতে পারে না অন্য সভ্যতা বন্ধুত্বপূর্ণ নাকি শত্রু। একজন সভ্যতা যদি অন্যকে হুমকি মনে করে তাহলে আগে থেকে তাদেরকে ধ্বংস করে দেওয়াই বুদ্ধিমানের কাজ। এই কারণেই কেউ কারো সাথে যোগাযোগ করে না, সবাই চুপ করে থাকে, কেউ কারো টের পায় না। ফার্মি প্যারাডক্স ও এই থিওরি সম্পর্কে কি কি বলেছেন? ফার্মি প্যারাডক্স বলে, এত বিশাল মহাবিশ্ব, এত সম্ভাব্য জীবন থাকার পরেও আমরা আজ পর্যন্ত কাউকে খুঁজে পাইনি কেন? ডার্ক ফরেস্ট থিওরি এই প্যারাডক্সের ভয়ানক উত্তর দিতে পারে। হয়তো আমরা একা নই, হয়তো বাকি সবাই আছে, কিন্তু তারা চুপচাপ। তারা আমাদের দেখছে কিন্তু নিজেদের সাথে কথা বলছে না, কারণ তারা জানে একটু শব্দ করলে হয়তো অন্য কোনো নিশানায় পড়ে যাবে। যদি কেউ সংকেত পাঠায় তখন কি হবে? একদিন যদি পৃথিবী থেকে আমরা মহাকাশে কোনো সিগন্যাল পাঠাই, সেটা কাদের কাছে পৌঁছাবে? এখানেই আসে ভয়ঙ্কর প্রশ্ন। আমরা যদি কাউকে আমাদের অস্তিত্ব জানিয়ে দিই, তারা কি আমাদের শুভাকাঙ্ক্ষী হবে, নাকি তারা এসে আমাদের ধ্বংস করে দিবে? কারণ আমরা তাদের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারি। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন আমাদের কোনো সংকেত পাঠানো উচিত না। বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং বরাবর বলেছেন, আমরা যদি এলিয়েনদের খুঁজি তাহলে হয়তো তারা নিজেদের ধ্বংস ডেকে নিয়ে আসবো। বাস্তব উদাহরণ এবং গবেষণা। নাসা ও অন্যান্য গবেষণা সংস্থা আজ পর্যন্ত বহু সংকেত পাঠিয়েছে মহাকাশে, কিন্তু কোনো প্রকার জবাব আসেনি। হয়তো কেউ পেয়েছে, হয়তো তারা পর্যবেক্ষণ করছে, হয়তো সময় এসেছে তারা আমাদের সম্পর্কে সব জেনে গেছে। কিন্তু বিজ্ঞানী বলেন অনেক উন্নত সভ্যতা আগে ছিল যারা নিজেদের অস্তিত্ব প্রকাশ করে ধ্বংস হয়েছে। তাই এখন সবাইকেই সতর্ক হতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি কোনোদিনও এলিয়েনদেরকে খুঁজে পাবো না, নাকি ওরা আমাদের আগে থেকেই খুঁজে ফেলেছে? ডার্ক ফরেস্ট থিওরি আমাদের শেখায় বিশ্বটা শুধু বিস্ময় নয়, এটি ভয়ানক। এটা শুধু অনুসন্ধানের বিষয় নয়, বেঁচে থাকার লড়াই। তাই হয়তো সত্যিই আমাদের চুপ থাকতে হবে, না হইলে কেউ আমাদেরকে মেরে ফেলবে। আপনি কি বিশ্বাস করেন ডার্ক ফরেস্ট থিওরিতে? আপনার মতে এলিয়েনরা কি আমাদেরকে দেখছে, নাকি আমরা একা? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।